তো উনি হলো আমার জীবন, তাই না? তো আমি জীবনে রেখে দিছি। আমাকে কাঁদাক, আমি কাঁদবো, তবু ওর আশায় থাকবো চিরটা কাল। আমাক কতজনে কত কথাই না বলে, তাই না? কিন্তু আমি কাউকে মন দিই না। আমি আজকেও একজনকে এত বকা দিছি, এক মানে ফালতু কথা বলছিল। তো আমি বলছিলাম, "তুই একজন ফালতু, তুই আমার সঙ্গে কথা বলিস না, ফোন করিস না", এরকম বলে পর্যন্ত দিয়ে দিছি, জানো তো। সকাল সকাল থেকেই আমার কোনো মনটাও আজকে খারাপ। তাই দেখো, অনেকগুলা ফটো আজকে জেরক্স করে নিয়ে এসেছি। পাগল মন আমার, জানো, এই যে দেখো, নিয়ে বসে পড়েছি আমি। কারণ ওর জন্য কি আমি পাগল হয়েছি? হ্যাঁ, সেটাই কথা। কারণ নারীর জীবনে প্রথম স্বামী থাকে একমাত্র, বলো? কারণ ওর সঙ্গে তো আমার বিয়ে হয়েছে, তাই না? বিয়ে হয়েছে। কাদা আসে আরো। কারণ নারীর জীবনে একটাই আসে, দুইটা তিনটা আসে না, একটাই আসে নারীর জীবনে। কারণ নারীর মতো নারী হতে লাগবে, তার জন্য। জানি না, ও তো আরেকজনকে প্রেম করে, করুক না, প্রেম করতে দিয়েছি, করুক না। তো আমি তো আর করি না, তাই না? আমি তো আর করি না। মানুষে যতটাই না বলুক আমাকে, আমি একাই আছি তো, আমার স্বামী বিদেশ থাকে, তাই না? মানুষে হয় বলতে পারে যে স্বামী ছাড়া এতদিন কেমনে থাকে, কিন্তু সেটা আমি জানি, তাই না? সেটা আমি জানি, মানুষে কি জানে? মানুষে তো আর কিচ্ছু জানে না।